আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। পরীক্ষিত বশীকরণ আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনাকে ছাড়াই এক মুহূর্তের জন্য থাকতে পারবে না এই তদবিরটি করতে পারলে। তো এটি কিভাবে করবেন সব কিছু বিস্তারিত বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা আমার থেকে ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা বৃহস্পতিবারের দিন লিখতে হবে তামার পাতে। বাইনাকির দোকানে যাবেন আপনারা, গিয়ে তামার পাত কিনে নিয়ে আসবেন। সে তামার পাতের উপর লাল কলম দিয়ে এই নকশাটি অঙ্কন করবেন। আর নকশার নিচে যেখানে নাম, এখানে আপনারা বাংলাতে উদ্দেশ্যটা লিখলেই হবে, আরবি আপনারা লেখা লাগবে না, আরবিতে নাম না লিখলেও হবে। বাংলাতে আপনার উদ্দেশ্যটা উল্লেখ করে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে পাগল হয়ে ছুটে আসুক। আর কোনো মেয়ে হয়ে যদি ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে পাগল হয়ে ছুটে আসুক। আপনার উদ্দেশ্যটা নকশার নিচে বাংলাতে লিখে দিবেন। এটা আরবিতে আমি লিখে দিয়েছি, আপনারা বাংলাতে লিখলেই হবে। আর যারা আরবি পারেন তারা আরবিতে লিখবেন। তো এটাতে আগরবাতির ধোয়া, আতর খুশবু লাগাইবেন। লাগানোর পর আগুনের তাপ দেবেন। অর্থাৎ আপনারা যারা ভাত রান্না করে গ্যাসের চুলা, এই গ্যাসের চুলার পাইপের সঙ্গে আপনারা বেঁধে রাখবেন এই তামার পাটটি গরম হতে থাকবে। ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য অস্থির হয়ে যাবে। আর যারা মাটির চুলোতে ভাত রান্না করেন তারা চুলোর পাশে গেড়ে দিয়ে রাখবেন। ইনশাল্লাহ তিন দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যেখানে থাকুক আপনার সঙ্গে যোগাযোগ করবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।